আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে গোয়াল ঘরে যাইতে হয়। নামাজ শেষ করে গোয়াল ঘরে গেলাম, গিয়ে দেখি গোয়াল ঘরের যা অবস্থা, সারা রাত গরু ছাগলেরা পায়খানা করে পুরা গোয়াল ঘরটা পায়খানায় মাখা, চারিদিকে পায়খানা ছড়িয়ে আছে। আর দেরি না করে কাজে নেমে পড়লাম। গোবরগুলা ডালিতে উঠে রাখতেছি, কারণ আমাদের দুইটা পুকুর আছে, ওই পুকুরে অনেকগুলা মাছ ছাড়া হয়েছে, সেজন্য প্রতিদিন মাছগুলার খাবার গোবর হিসেবে দেই। এগুলা গোবর দেওয়ার কারণে মাছে বাড়তি আর কিছু খাওয়াইতে হয় না। এরকম যাদের বাড়িতে গরু ছাগল আছে তাদের তো সব সময় সকালবেলা উঠতে হয়, সকাল সকাল উঠে সব কিছু পরিষ্কার করে গরু ছাগলকে খাওয়াইতে হয়। আমরা যেমন অভ্যাসের দাস, তেমন গরু ছাগলেরাও অভ্যাসের দাস। একটা গরু ছাগলকে আপনি যে সময় খাবার দিবেন, দেখবেন গরুটা বা ছাগলগুলা ওই সময় খাওয়ানোর জন্য চিল্লাচিল্লি করবে। তাই সব সময় চেষ্টা করা হয় টাইম অনুযায়ী তাদের খাবার দেওয়া এবং তাদের জায়গাটা সবসময় পরিষ্কার রাখার জন্য। হেমান জাইতের কথা আর কি বলবো, আমি এখানে কষ্ট করে ঝাড়ু দিতেছি, আবার সে হাগা শুরু করে দিছে। আমি কষ্ট করতেছি আর তার একটুও কষ্ট হচ্ছে না আমার জন্য। এটাই হলো গরু, এজন্যই তো আল্লাহ ওর নাম দিয়েছে গরু। গোয়াল ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন আমি ওদের শুকনা খাবার খ্যার খেতে দিব। সকালবেলা খ্যার খাওয়ানো হয় ওদের। এখন ওরা খ্যারগুলা খেয়ে আবার একটু রেস্ট নিবে। রেস্ট নেওয়ার পর ওদের আবার আমি 9টা 10টার দিক পানি, খাদ্য ও চোপড় খেতে দিব।
গরুর ঘর পরিষ্কার ও গরুর খাওয়ানো শেষ করে আমি ও ফুপু চলে গেলাম পুকুরে গোবর দিতে। অনেকেই পুকুরে মাছের খাদ্য ও ব্রয়লারের পায়খানা ও অন্যান্য খাবারও দেয়। আমরা আবার মাছ বিক্রি করার জন্য ছাড়ি নেই, বাসায় খাওয়ানোর জন্য ছাড়ছি, তো সেজন্য মাছের পিছে কোনো খরচ না করে প্রতিদিন গোবরটাই দিয়ে দেই। ছাগলের জন্য পাতা কাটতে গেলাম। ছাগলকেও সকালবেলা তেমন কিছু খাইতে দেওয়া হয় না, বাহিরে বাঁধার পর ওদের কিছু পাতা খাইতে দেওয়া হয়। কোনোদিন কাঁঠাল পাতা দেই অথবা কলা পাতা ও অন্যান্য পাতাও দেওয়া হয়। আজকে ওদের জন্য কলা পাতা কাটলাম, নিয়ে যাচ্ছি ওদের কাছে। এভাবে কলা পাতা বেঁধে দিলে তারা সুন্দরভাবে খায়, একটা পাতাও নষ্ট করে না বা নিচেও ছিঁড়ে ফেলে না। এখন তারা কলা পাতাগুলো অনেক মজা করে খাবে।